সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন, মুরগির একটি গাছের পাতা ব্যবহার করে 12 মাস সুস্থ রাখবো, তো খুবই কার্যকরী একটি চিকিৎসা। তো অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজেও চিকিৎসাটি দিতে পারবেন এবং আপনার খামারে খুব সহজে মুরগিগুলাকে সুস্থ রাখতে পারবেন। তো দেখেন আমাদের মুরগিগুলা কিন্তু কত সুন্দর সুস্থ রয়েছে। আমরা কিন্তু মুরগিগুলাকে খাবার খেতে দিয়েছি, আমরা কিন্তু খুব সুন্দরভাবেই কিন্তু পালন করে থাকি। তো এগুলাই কিন্তু সম্পূর্ণ আমাদের মুরগি না, পাশে আরও আমাদের অনেকগুলা মুরগি আছে। তো আমরা কিভাবে মুরগিকে সুস্থ রাখতেছি, তো চলুন দেখা যাক। সো ভিউয়ার্স, আমরা এমন একটি ভিডিও নিয়ে আসছি, এই ভিডিওটি কিন্তু আপনারা অনেকেই খুঁজছেন মনে মনে। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ এই যে দেখতে পাচ্ছেন একটি গাছের পাতা, এই পাতাটির মধ্যে লুকিয়ে আছে অসংখ্য রোগের চিকিৎসা। তো আজকে এটি কিন্তু আপনাদের মাঝে উপস্থাপন করব। আর সঙ্গে রয়েছে দেখেন এই যে, এটা হচ্ছে আপনারা দেখেই চিনতে পারছেন, এটা হচ্ছে আদা। এই আদা এবং এই পাতাটির সংস্পর্শে আমরা এমন একটি ওষুধ তৈরি করবো যেটির মাধ্যমে আমাদের মুরগিকে 12 মাস সুস্থ রাখতে পারবো। ভাই, অনেক ভিডিও দেখছেন, অনেক ফাও পেশাল শুনছেন, তবে আজকের এই ভিডিওটি আমি আপনাকে বলবো মনোযোগ সহকারে দেখতে। এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং বুঝতে পারবেন, আপনার খামারে অসংখ্য রোগের চিকিৎসা করতে পারবেন এই দুইটি জিনিস দিয়ে। তো আমরা এই দেখেন, এই যে এই পাতাটি হচ্ছে চটকা পাতা। এই চটকা পাতাতে রয়েছে অনেক অনেক রোগের চিকিৎসা। আমরা কিন্তু আমাদের খামারে কিন্তু এই পাতাটি রস করেও খাওয়াই এবং আমরা কিন্তু আরেকটি পদ্ধতি ব্যবহার করে খাওয়াই। তো আমি সমস্ত কিছুই একে একে আপনাদের মাঝে উপস্থাপন করব, এটা কিন্তু সম্পূর্ণ প্রমাণ সহ আপনাদের দেখাবো। তো দেখেন এই যে এই পাতাটি হচ্ছে আমরা এখন আমরা রস করব। এটা হচ্ছে আমাদের সর্বপ্রথম রস করা লাগবে। এই রস করার জন্য দেখেন এই যে এই দেখেন এই পাতাটি আমরা এভাবে নিব, এভাবে নিয়ে আমরা সুন্দর করে এখন রস করে নিব। আগে সর্বপ্রথম রস করে নিব, একে একে আপনারা বুঝে নেবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো স্কিপ করবেন না, স্কিপ করে কিন্তু বুঝবেন না। তো দেখেন এই যে পাতাটি নিলাম, এরপর মানে এখানে হালকা পরিমাণ পানি দিলাম। এটা দেখেন দিলে আমি এখন এটা হচ্ছে রস করে নিব, হালকা পরিমাণ রস করে নিব। পাতাটা খুবই সফট, এটা হালকা পরিমাণ এই করলে পরে রস হয়ে যাবে। তো দেখেন এই যে রস হয়ে গেল, খুব সুন্দরভাবে একটা রস হয়ে গেল। এর পরবর্তীতে এর মধ্যে হালকা পরিমাণ আদা দিয়ে দেবো। তো দেখেন এই দেখেন এর মধ্যে হালকা পরিমাণ আদা দিয়ে দেবো। আদা দিয়ে এবং এই পাতা দিয়ে আমরা এখানে সংস্পর্শে সুন্দর একটি ওষুধ তৈরি করব। এখানে দেখেন আমরা এক পোয়া পরিমাণ পানি নিয়েছি, এই পানির মধ্যে আমরা এটা এখন দিয়ে দিব। দেখেন সুন্দর করে পানির মধ্যে আমরা দিয়ে এই দেখেন কত সুন্দর একটি ওষুধ তৈরি হয়ে গেল। এই ওষুধটি কিন্তু আমরা আমাদের মুরগিকে খাওয়াচ্ছি এবং আমরা কিন্তু খুব ভালো ফলাফল পাচ্ছি। আমরা কিন্তু মুরগিকে কিন্তু কোনো প্রকার ওষুধ ব্যবহার করি না, সম্পূর্ণ এই প্রাকৃতিকভাবে কিন্তু আমরা আমাদের মুরগিকে খাওয়াই থাকি এবং আমাদের মুরগি কিন্তু এত সুন্দর সুস্থ থাকে যেটা আপনাদেরকে আমি বলে বোঝাইতে পারবো না। তো দেখেন এভাবেই কিন্তু আমরা আমাদের মুরগিকে প্রতিনিয়ত পালতেছি এবং আমরা কিন্তু খুব ভালোভাবে সুস্থ রাখতেছি। আর এটা কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক পদ্ধতি, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।